আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডেইরি ফার্ম দিয়ে এইমাত্র আমাদের আরও পাঁচটি গরু আমার ছেলে হয়ে যাচ্ছে। গরু গেল কোন জায়গায় দেখেন, জাত পান গরু পার্সেন্ট আমাদের কীরকম দেখেন। এ গরু আমাদের দুই দাঁত, বর্তমান দুধ চোদ্দো পনেরো সাত দুধ আছে। এই বংনারা, এই বংনা, এই এটাও আপনার বংনা, এটা বর্তমানে বারো তেরো কেজি দুধ আছে, বারো তেরো। এই এরও আমরা বংনা, এটা দুধ আছে পনেরো কেজি, এটা অর্থাৎ ছোটো এটা, আর দুধ আছে পনেরো কেজি। এটা এটারও দুধ আছে পনেরো কেজি, এটারও পনেরো কেজি আছে, দুই দাঁতের বংনা। এটা মুন্ডি, এর এর দুধ আছে আপনার ষোলো কেজি, পনেরো ষোলো কেজি দুধ আছে। এগুলো গরু বাচ্চাগুলো আকাশ অবস্থা খারাপ, বাচ্চা ভিতরে আছে, তাও একটা বাচ্চা বার করছি, দেন বংনা বাচ্চা, দামি বাচ্চা। দেন পার্সেন্টগুলো কিরম দেখেন, আমাদের গরু জাত মা পার্সেন্টগুলো কিরম দেখেন, পার্সেন্টেজ কিরম দেখেন, প্রতিটা গরু জাত পার্সেন্ট দেখেন কীরকম, শিং দেখেন, প্রতিটা গরু শিং দেখেন, জাত দেখেন, দেখেন অবশ্য দেখেন জাত পার্সেন্ট দিয়ে গরু কিনবেন, জাত পার্সেন্ট গরু দেখে গরু কিনলে কোনো সময় লস হবে না, কোনো সময় লস হবে না। আমাদের গরু পার্সেন্ট মিডিয়াম গরু, পার্সেন্টগুলো দেখেন কীরকম দেখেন। আমাদের এই পাঁচটা গরু চলে যাচ্ছে সাভার মিলিটারি ফার্মে। এর আগেও গরু দিচ্ছি, আমাদের গরু দেওয়ার কথা ছিল একশো, কুমিল্লা সাভার মিলা গরু দেওয়া, আর পাঁচটা গরু শর্ট আছে আমাদের, তাহলে একশো হয়ে যাবে। তাহলে আমাদের এই বংনাগুলো দেখেন মিলিটারি ফার্মে জাত গরু কি জন্য জাত পার্সেন্ট কিনে দেখেন, এগুলো গরুর কোয়ালিটিগুলো দেন কীরকম। এগুলো গরু দুই বিয়ান, পাঁচ বিয়ান, সাত বিয়ান, যত বিয়ানই খাক টাকা বাড়বে, টাকা কোনো কমবে না। বিভিন্ন জায়গায় গরুর কোয়ালিটিগুলো দেখেন, গরুর জাত পার্সেন্টের কোয়ালিটিগুলো দেখেন, গরুর পার্সেন্ট দেখেন, বাট দেখেন, জাত দেখেন, দুধের পাইপ রক দেখেন। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, অনেক জায়গাতে ক্রস, আমাদের গরু দুধ চোদ্দো পনেরো কেজি, অনেক জায়গাতে গল্প করবি আপনি বিশ কেজি আঠারো কেজি, পার্সেন্টগুলো দেন কীরকম দেখেন। অনেক জায়গাতে গরু বিক্রি হয় দেখেন। এইভাবে এরকম জাত দিয়ে গরু কিনলে কোনো সময় লস হবে না, এরকম পার্সেন্ট দিয়ে গরু কিনলে কোনো সময় লস হবে না। বয়স অবশ্য দেখবেন দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁতের গরু কিনলে এগুলো আপনি যদি প্রথম ফার্স্ট দেন দুধ চোদ্দো পনেরো কেজি দুধ দেয়, এগুলো সেকেন্ড ব্যানে এগুলো গরুগুলো আপনার দুধ বিশ কেজি আঠারো কেজি বিশ কেজি দুধ পাবেন, তিন নম্বর দুধ বাড়বে। কিন্তু দেখা যাচ্ছে সব জায়গাতেই যে বড় বড় প্রতিষ্ঠান এগুলো অনেক ভাই লস খায়। লস কেন খায়? দেখা যাচ্ছে এমন এমন জাত গরু বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গাতে, বুড়ো গরু সিঙ্গা চাষা চাটে একবার মনে করেন বানাচ্ছে সেকেন্ড বিয়ান, খালি সেকেন্ড বিয়ান, দাঁত দিয়ে কিনবেন, দুই দাঁত চার দাঁত ফার্স্ট বিয়ান হয়, আপনার সেকেন্ড বিয়ান আপনার ছয় দাঁত হয়, আট দাঁত হয়। গরুর কথা বলবি। আর যে যে ভাই গরু কিনবেন অভিজ্ঞ লোকদের গরু কিনবেন। কেন বর্তমানে জায়গাতে ইউটিউবে অনেক জায়গাতে গরু বিক্রি হয়, বিভিন্ন গরু বিক্রি হয়, বিভিন্ন জাত বিভিন্ন জায়গায় গরু গরু বিক্রি হয়, মানে পাঁচ বিয়ান ছয় বিয়ান এগুলো সিংড়া টিংড়া কাটিয়ে বিক্রি করে। আর এগুলো সবটা গরু প্রতিটা গরু দুই দাঁত চার দাঁত। এই আর বাকি আছে কয়টা গরু দেখা যাচ্ছে আমাদের সাভার চলে যাচ্ছে, সাভার সাভার চলে যাচ্ছে, সাভারে মিলিটারি ফার্মে যাচ্ছে এগুলো গরু সব গরু। তাহলে গরুর কোয়ালিটিগুলো দেন কীরকম দেখেন।
এরকম জাত পার্সেন্ট গরু কিনলে কোনো সময় লস হবে না। অনেকে ভাই বলে, প্রবাসী অনেক ভাইরা বলে ভাই খালি লস খাই লস খাই। এরকম গরু কিনবেন, খামারে রাখবেন, দুধ কোনো লোক যদি পনেরোশো দুধ বলছে, আপনার ঘরে দুধ বারো কেজি আছে, তা লস হবে না। কি জন্য এগুলো পার্সেন্টেজ জাত পারফেক্ট আছে। এরকম জাত মান দিয়ে গরু কিনলে কোনো সময় লস হবে না, কোনো সময় লস হবে না। দেখা বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, সব সব জায়গাতে গরু বিক্রি হয়, সব জায়গাতে গরু আছে। আমাকে এই জায়গাতে গরু বিক্রি করেছে, আমরা দুধ বেরোচ্ছে চোদ্দো পনেরো কেজি, সেই গরু অন্য জায়গাতে ভিডিও হচ্ছে বিশ কেজি করে। তো অবশ্যই যে যে জাতে গরু কিনবেন সকাল বিকেল গায়ে সেকে কিনবেন, কোনো সময় লস হবে না। দেখে কিনবেন। ওই আগা দিন বাচ্চা একটা হয় আপনার দেখা যাচ্ছে দুপুরে ওই পরের দিন দয় বারোটার দেখি ওই দুধ দেখে লাভ হবে না। সকাল বিকেল অবশ্যই গায়ে গায়ে ধুয়ে কিনবেন। তা আমাদের ঘরে এরকম আরও দু দুতলা চান, গাব চান, দেখা যাচ্ছে বংনা চান, চেক গাব চান, সব ধরনের গরু আমাদের ঘরেতে আছে, এরকম সব গরু আছে। আমরা দেখা যাচ্ছে কালারফুল, এগুলো গরু জাত পার্সেন্ট এই কালার উপরে অনেক ডিফারেন্স হয়। তো এগুলো গরু দেখা যাচ্ছে আমাদের দেখা যাচ্ছে আমাদের প্রান্তিক খামারি যারা নেয়, দেখা যাচ্ছে আপনার যারা দুধ বিক্রি করে তা তাদের গরুর দাম বলি, এগুলো গরুর দাম বলা যায় না। দেখা যাচ্ছে আমাদের সরকারি প্রতিষ্ঠানে চলে যাচ্ছে গরু গরুগুলান, এগুলো বিভিন্ন বিভিন্ন হাত বদল হয়। তা দেখা যাচ্ছে আমাদের ঘরে এরকম আরও অনেক গরু আমাদের আছে। যদি অবশ্যই আপনারা গরুগুলি কেনেন, এর মধ্যে হর্ষে ফোন দেখবেন আমাদের ঘরে কী আছে। বিভিন্ন জায়গাতে গরু নাই, ফোনতে দেখা যাচ্ছে আমরা মনে করেন নানান গল্প করে, তো গল্প না শুনে দেখা যাচ্ছে আমাকে আমি আপনাকে বলে দিলে বলি, আপনাদের অনেক দূরে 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 থেকে আসবেন, অবশ্যই আমাদের আগে ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে কী আছে। এরা আমাদের দেখা যাচ্ছে বগুড়া, অনেক ভাই বলে ঠিকানা বলেন না কে, আমরা বাংলাদেশের মধ্যে যে যে জায়গাতে জায়গাতে আসবেন আমাদের বগুড়া সহজ রাস্তা, সহজ সহজ রাস্তা, আমরা মাঝখানে আমরা আছি। যে প্রান্তের থেকে আসবেন আমার মেন মেন জায়গা বিশ্ব রোডের লগই আমার খামার, খামারটা ব্যাক সাইডে না, এই মেন রাস্তার লগই, মেন রাস্তার লগই আমাদের খামার। দেখা যাচ্ছে অন্য অন্য বিভিন্ন জায়গাতে খামার, বিভিন্ন জায়গাতে ঘেঁচা ঘেঁচা রাস্তা, আর আমাদের ডাইরেক্ট রাস্তা। বাংলাদেশের যে প্রান্তেতে আসবেন আমাদের খামার থেকে বিশ্ব রোড থেকে পাঁচ মিনিট লাগে না আমার আমার খামারে আসতে। এই মেন রাস্তা, এই রাস্তা দেখেন পুরোটাই রাস্তা। তাই এরকম আমাদের আরও গরু আছে, অবশ্যই ফোনে দেখবেন আমরা কি আছে আমাদের। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।